জনতার অধিকার আমাদের অঙ্গীকার এমন প্রতিপাদ্যকে সামনে রেখে গণ অধিকার পরিষদের রায়পুর উপজেলার উদ্যোগে রোববার ইফতার ও দোয়ার আয়োজন করা হয়। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর প্রতিষ্ঠিত গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে নিবন্ধিত হয়ে সারা বাংলাদেশে নির্বাচনে অংশ নেওয়ার অপেক্ষায় রয়েছে। ইতালি প্রবাসী রায়পুর গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ রুবেলের ইফতার আয়োজনে জেলা উপজেলার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ অংশ নেয়।
আমাদের গণ অধিকার পরিষদ আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলন থেকে যখন কার্যক্রম শুরু করে বিভিন্ন নুরুল নুরবাই, তখন থেকে আমরা এই রায়পুরের আমরা স্বল্প কিছু সংখ্যক লোক, লক্ষ্মীপুর জেলার কিছু সংখ্যক, প্রত্যেকটা উপজেলার কিছু সংখ্যক লোক আমরা কার্যক্রম শুরু করছি। দেখতে দেখতে আজকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে রাজপথে ফ্রন্ট লাইন থেকে নেতৃত্ব দিয়ে বিগত আওয়ামী লীগ আমলে রিমান্ডে জেল জুলুম অত্যাচার সহ্য করেও নুরুল হক নূর ভাই যখন বলেছিলেন যে নব্বই পার্সেন্ট দেশ স্বাধীন হয়ে গেছে আর দশ পার্সেন্ট ধাক্কা দেওয়ার বাকি, সেই মানসিক শক্তিধর নেতার একজন কর্মী হয়ে আজকে আমরা এখানে এসেছি। আজকে আপনারা এখানে যারা এসেছেন অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
গত পনেরো ষোলো বছর জামাত, বিএনপি, গণ অধিকার পরিষদ সহ কোনো রাজনৈতিক সংগঠন কোনো ইফতার অনুষ্ঠান করতে পারে নাই। জানা আসেনি আপনাদের এই কথাটা? তারা ইফতার অনুষ্ঠান করতে পারে নাই, ইভেন কি কোথাও পাঁচজন লোক একসাথে কোনো বৈঠক করতে পারে নাই। কোনো জায়গাত কেউ যদি ইফতার অনুষ্ঠানের আয়োজন করত, দুপুর থেকে পাহারা বসাইতো তারা, যাতে তারা কেউ ইফতার অনুষ্ঠান করতে না পারে, ইফতারে যাতে কোনো দলীয় নেতাকর্মী যাতে অংশ নিতে না পারে। দেখেন, সে পনেরো ষোলো বছরের রুদ্ধশ্বাস পরিবেশকে, রুদ্ধশ্বাস সময়কে আমাদের ছাত্র জনতা জয় করেছে সে পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্ট ছাত্র জনতার জয়ের মাধ্যমে আজকে আমরা উন্মুক্ত জায়গায় খোলা বাতাসে একটা ইফতার অনুষ্ঠান করতে পারতেছি। আমরা চাই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার মতো আর কোনো ফ্যাসিস্ট, স্বৈরাচার, গণহত্যাকারীর জন্ম যেন না হয়, কোনো স্বৈরাচার গণহত্যাকারী যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী না হতে পারে। আমাদের ইতিপূর্বে এক বক্তা বলেছেন যে পরিবারতান্ত্রিক যে রাজনৈতিক ধারাবাহিকতা, বঙ্গবন্ধুর পরে শেখ হাসিনা, শেখ হাসিনার পরে তার ছেলে, খালেদা জিয়ার পরে তারেক রহমান, তারেক রহমানের পরে তার বউ, তার ছেলে, এইভাবে পরস্পর বংশ পরস্পরের রাজনৈতিক যে ধারাবাহিকতা, এটা চলতে পারে না।
দোয়া ও মোনাজাতের মাধ্যমে উক্ত ইফতার মাহফিল শেষ হয়।